কপি পাঁচচল্লিশ পঞ্চান্ন পঁয়ষট্টি তিনটা প্রোডাক্ট।
ভাই কপি কোনটা ভাই?
এই যে কপি, এটা এটা কপি, এই কপি প্রোডাক্টটা আমি সার্চ করে দেখে দিই।
কপি এটা
এই যে দেখেন, এটা হচ্ছে কপিটা পানি হয়ে যাবে গা, এটা ডাইরেক্ট পানি, আর হচ্ছে অরিজিনালটা আঠা আঠা হয়ে যাবে।
পানি।
এই দেখেন আঠা আঠা, দেখছেন আঠা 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 আঠা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। যারা আমার কাছে আসলে অবশ্যই যেটা অরিজিনাল, ওটা অরিজিনালটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, আর কপিটা হচ্ছে সেম প্রোডাক্ট চায়না পঞ্চান্ন টাকা, একশো বিশ টাকা।
অরিজিনালটা কত ভাই? অরিজিনালটা কত? পঁয়ষট্টি টাকা, একশো বিশ টাকা,
নোট শ্যাডো প্লেট একশো বিশ, দুইশো বিশ টাকা নিজের।
দুশো বিশ টাকা।
এই যে কালার বোর্ড তিনশো পাঁচ টাকা, ধরুন সাতশো আশি টাকা করে বিক্রি করছি আমি, এখন আমি বিক্রি করতেছি পাঁচশো ষাট টাকা, একশো পঁচাশি টাকা।
তারপরে তিন।
সব কার্টুন ভাই, খুচরা কোনো মাল নেই ভাই, মানে কি এক কার্টুন চল্লিশ ষাট টাকা থাকবোই ভাই। এই যে আইশ্যাডো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর, একশো সরি একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর। নো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা কালার কসমেটিক নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ পাইকারি হোলসেল। আমাদের সাথে আছে আনাস ভাই। আনাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আনাস ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ঈদ তো কিছুদিন হলো শেষ হয়েছে, এখন নতুন নতুন কি কি মাল নামছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার তো অনেক আইশ্যাডো প্লেট নামছে, যেগুলো অসাধারণ আইশ্যাডো, মানে এগুলো পুরো মার্কেট চকবাজার শর্ট হয়ে গেছিলো ভাই।
আচ্ছা
রিসেন্টলি আমার মান নামছে গত সপ্তাহে, তার জন্য আর কি ভিডিও দেওয়া। আমার আইটেম দেখছেন কত আইটেম ভাই, মানে এগুলো দাম দাম তো একটু আগে বললামই আপনাকে, তারপরও বললাম যে আমার আইটেমগুলো একটা একটা করে দেখেন, মিশ্র সেলেগাল সব ব্র্যান্ডের মাল, সব ব্র্যান্ডের মাল।
আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
আমার আইশেড প্লেটগুলো দেখে, প্লেটগুলো দেখে, যেগুলো আমার নতুন মাল নামছে, যেগুলো আগে ছিল একশো পঁয়ত্রিশ, চল্লিশ, একশো পঁয়ষট্টি, এখন দিচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
নোট শ্যাডো প্লেট একশো বিশ টাকা ভাইজান, আকর্ষণীয় অফার।
একশো বিশ টাকা, ওকে,
এই যে হাওয়াই শ্যাডো, এই হাওয়াই শ্যাডো দুইশো বিশ টাকা, নিজস্ব প্রোডাক্ট দুইশো বিশ টাকা, নিজের মাল নামছে তার জন্য দুইশো বিশ।
দুশো বিশ টাকা,
এই যে কালার বোর্ড তিনশো পাঁচ টাকা, তিনশো পাঁচ টাকা, তিনশো দশ টাকা বিক্রি করতাম, তিনশো পনেরো টাকা বিক্রি করতাম, তিনশো পাঁচ টাকা এখন।
ওকে, তারপরে তিনশো পাঁচ টাকা, তিনশো পাঁচ টাকা,
তারপরে সব থেকে বড় হচ্ছে আমার যে পিটি অল সেট, এটা হচ্ছে আমার নিজস্ব প্রোডাক্ট। মানে এই পিটি অল সেটটা আমি অনেক কষ্ট করে নামাইছি ভাই। আমি মাল চেয়েছিলাম পাঁচ কার্টুন, চাই না, আমাকে মাল দিছে মাত্র দুই কার্টুন ভাই। এই পিটি অল সেটটা মনে করেন যত অসাধারণ, সাতশো আশি টাকা করে বিক্রি করছি আমি, এখন আমি বিক্রি করতেছি পাঁচশো ষাট টাকা।
মাত্র দুই কার্টন।
অসাধারণ অফার, পাঁচশো ষাট টাকা। পুরো চক বাজার সাতশো বিশ টাকা চলে, আমি পাঁচশো ষাট টাকা বিক্রি করবো ইনশাল্লাহ, পাঁচশো ষাট টাকা।
চমৎকার ভাই, চমৎকার, পাঁচশো ষাট টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে এই যে আমাদের, এই যে আমার হচ্ছে থ্রি ডি শ্যাডো, শ্যাডো একশো পঁচাশি টাকা, এক নব্বই টাকা, পঁচানব্বই, দুশো টাকা বিক্রি করে মানুষ, আমি বেচবো একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে এই যে আমার হুদা বিউটির আই শ্যাডোটা, এটা হচ্ছে একশো বিশ টাকা, পুরা চকবাজার একশো পঁচিশ টাকা ভাইজান, আমি নিজে মার্কেটে সেল করি একশো বিশ টাকা। তো আমার চকবাজারের রেটে পাবেন আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একশো বিশ টাকা ইনশাল্লাহ।
একশো বিশ। আনাস ভাই, এই চকে তো বিভিন্ন ব্যবসাদার আছে ভাই, মানে আপনারা তো সম্পূর্ণ পাইকারি হোলসেলার, সম্পূর্ণ পাইকারি
চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা, হ্যাঁ চৌষট্টি জেলা ডেলিভারি হয়, সব পাইকারি ভাই। আপনি আপনি এদিকে আসেন, আপনাকে আমি দেখাই। এই যে দেখেন, আপনি তো বুঝতে পারবেন আমার দোকানে সব কি দেখেন। এই যে দেখেন কার্টুন ভাই, আমার দোকানে খুচরা তো মাল নেই ভাই, আমার হাঁটার জায়গা নেই, এত আইটেম। এই দেখেন সব কার্টুন ভাই, এই দেখেন, এই দেখেন, মানে কি সব কার্টুন ভাই, খুচরা কোনো মাল নেই ভাই। মানে কি এক কার্টুন চল্লিশ ষাট টাকা থাকবোই ভাই, মানে বসার জায়গা থাকে না, আমি নিচে বাহিরে বসে মাল লিখি আর কি।
ষাটটা থাকবে। আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে আমার লিপ গ্লোসটা, এই যে ফ্লোমারের লিপ গ্লোসটা, এটা হচ্ছে হ্যান্ডিয়ান বোপ, আর হচ্ছে আপনার হ্যান্ডিয়ান বোপ আর হচ্ছে রোমান্টিক দেখতেন, এখন ফ্লোমার বের হয়েছে। এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা, চারশো আশি টাকা আপনাদের জন্য, চারশো আশি টাকা, চারশো আশি টাকা ফ্লোমারটা চারশো আশি, বারো পিস চারশো আশি।
পাঁচশো বিশ টাকা, চারশো আশি টাকা। ওকে, তারপরে ভাই এই আনাস ভাই মনে করেন একটা নতুন দোকান দিয়েছে, একটা প্রবাসী বিদেশ থেকে এসে কসমেটিকের দোকান দিয়েছে, কারণ ভাই প্রবাসীদের টাকা কিন্তু মানে রক্ত ঘামানো টাকা।
এসে হ্যাঁ অনেক অনেক কাস্টমার আসছে এরকম যারা প্রবাসী থেকে আসে, হ্যাঁ রক্ত কমানো টাকা, যে আমার মতো আমি যেরকম চার বছর চাকরি করছি, মাথায় লেবারি করছি, চকবাজার বড় করছি, মাথায় মাল নিয়ে দৌড়াইছি, এই দোকান ওই দোকান ওই দোকান, দুই টাকার জন্য এই দোকান ওই দোকান, কষ্ট করে কিন্তু আজকে এই প্রতিষ্ঠানের মালিক হয়েছি আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
তো ভাই প্রবাসীরা যখন দেশে এসে ব্যবসা করা শুরু করে বা কালার কসমেটিক কোনটা নিয়ে ব্যবসা করবে তারা এটা মানে ডিসাইড করতে পারে।
আমি নিজে আমি নিজে কাস্টমারদেরকে বলে দিই, খালি মাল নিলেই হবে না, আপনি যেটা বারো পিস চান এটা ছয় পিস নেন, ওই ছয় পিসে আপনি যে বারো পিসের টাকাটা আরেকটা প্রোডাক্ট নেন, যে দোকানে যেন আরেকটা আইটেম বাড়ে, যেন আপনি ওই টাকা দিয়ে দুইটা আইটেম নিতে পারেন দোকানে। আমি কাস্টমারদেরকে এই সাজেশন দিই। আমি অনেক দোকানদার আছে মনে করে কি দিয়ে পারলে মানে মাল দিয়ে দিলেই টাকা, ওই ব্যবসা আমি করি না ভাইজান।
আচ্ছা, আর এক্সচেঞ্জ আনাস ভাই এক্সচেঞ্জ সিস্টেম আছে নাকি?
এক্সচেঞ্জ সিস্টেম অবশ্যই আছে, যারা পাইকারি নেবেন, যারা সেল করতে পারতেছে না, যে মালটা চলতেছে আপনারা মাল ডেলিভারি, আপনার মাল পাঠিয়ে দেন, ডেলিভারি চার্জ লাগবে না, আমি দরকার বলে ডেলিভারি চার্জ দিয়ে দেবো। এই অফার কেউ দেয় না ভাইজান, আমি দেবো, হেনা কসমেটিক্স দেবে, আমি আনাজ দেবো। এই যে এই লিপ গ্লোসটা নামছে নতুন, সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, সাতশো আশি টাকা। ওকে,
যারা এক্সচেঞ্জ করে মনে করেন মাল নিছেন টাকা দিয়ে, নগদ টাকা দিয়ে মাল নিছেন কিন্তু মাল চলতেছে না, হয়রানি হচ্ছেন, তাদের যারা মাল চলতেছে তাদের মালগুলা আপনি এক্সচেঞ্জ করে দিবেন, যেগুলো চলতেছে রানিং প্রোডাক্ট সেগুলো আমি দিয়ে দেবো। এমনকি আমি নিজে ডেলিভারি চার্জ দিয়ে দেবো, যে আপনি চলতে পারতেছেন না, কারণ আপনার কষ্টের টাকা পাইযান, আপনার কষ্টের টাকা আপনি একটা জিনিস নিয়ে আটকে পড়ছেন, এটা আমি দেখতে পারবো না, আমি যেহেতু চালাতে পারবো তার জন্য কি করবো, আমি আপনাকে এক্সচেঞ্জ করে যেটা রানিং প্রোডাক্ট সেটা দিব আপনাকে।
আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
এই যে আইশ্যাডো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর, একশো সরি একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, নব্বই, ব্লাশন পঁচাশি, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, নব্বই, একশো পঁচাত্তর, একশো পঁয়ষট্টি, একশো পাঁচচল্লিশ, একশো দশ, পঁচাশি, পঁচানব্বই, এই যে তেত্রিশ, সাতষট্টি, একশো তিন, এই যে হাইলাইটার ষাট টাকা, খালি ষাট টাকা, হাইলাইটার ব্লাশন এক্সট্রা, এর নিজের মাল একশো ষাট টাকা।
ষাট টাকা। ওকে, তারপরে ভাই
ভাই এত মাল ঢোকার তো জায়গা নেই ভাই, ঢুকবেন কিভাবে আপনি?
হ্যাঁ শুরু করেন ভাই।
এই যে লাভ শ্যাডো, এটা আগে বিক্রি করতাম একশো পাঁচ টাকা, এখন হলো পঁচানব্বই টাকা। হ্যাঁ লাভ শ্যাডোটা এটা হচ্ছে অনেক বিক্রি করছি একশো পাঁচ টাকা, তাও কাস্টমার চায় পায় না, এখন হলো পঁচানব্বই টাকা, নিজের মাল নামছে তার জন্য রেট কমায় দিছি।
পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
এই আই শ্যাডো প্লেট একশো তিরিশ টাকা, একশো পঁচিশ টাকা ধরবো আপনাদের জন্য, একশো পঁচিশ, এক পিস হাইলাইটার নব্বই টাকা পিস, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা।
ওকে, একশো
এই গ্লারি হাইলাইটার হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। এই যে মিশ্র শ্যাডো একশো পঁয়ষট্টি টাকা। এই যে আমার হচ্ছে মেকআপ বহুত আইটেম আছে, এই দেখেন, এই যে মেকআপগুলো তো দেখাই নেই আপনাদের, এগুলো সবাই দেখায় ভাই, কিন্তু আমি বিক্রি করতেছি কত জানেন?
পঁয়ষট্টি
সবাই বিক্রি করে চারশো বিশ, তিরিশ, চল্লিশ, আমি বিক্রি করতেছি চারশো পনেরো টাকা, চারশো বিশ তিরিশ চল্লিশ বিক্রি করে, কিন্তু আমি বিক্রি করতেছি চারশো পনেরো টাকা।
চারশো পনেরো টাকা, চারশো পনেরো টাকা।
অনেকটা ডিজাইন আছে, ছয়টা ডিজাইন, এটা এটা হচ্ছে ছয়টা ডিজাইন।
ওকে,
তারপরে এই যে এই গর্জেস মি পিটি অলসের এইগুলো সব কার্টুন কার্টুন ফেস পাউডার বিক্রি করতেছি ভাই এগারোশো ষাট, এগারোশো ফিট পন্স লেকমি সব এক।
এগারোশো ষাট।
এটা হচ্ছে আগে একশো পাঁচ টাকা বিক্রি করতাম না, এখন হচ্ছে ছিয়ানব্বই সাতানব্বই টাকা পিস পড়ে। এটা এই যে ফিট ফাউন্ডেশন গোলাপিটা নিজের মাল, এটা হচ্ছে আঠেরোশো টাকা বক্স।
ওকে ওকে, তারপরে
হ্যাঁ, আর প্রাইমার জানেনই তো বাংলা কোনটা বাংলা চায় না, আপনার আপনার পেজে তো দেওয়া হয়নি গা।
আঠারোশো টাকা বল
এই যে এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা পিস, এটা হচ্ছে অনেক মানে অনেক মানে দুই নাম্বারই চলে। এটা হচ্ছে আমি বুঝাই দিই, এই যে এটা হচ্ছে অরিজিনাল চায়না, এটা হচ্ছে সেম চায়না, এটা হচ্ছে কপি। পাঁচচল্লিশ পঞ্চান্ন পঁয়ষট্টি তিনটা প্রোডাক্ট।
ভাই। কপি কোনটা ভাই?
এই যে কপি, এটা এটা কপি, এ কপি প্রোডাক্টটা আমি সার্চ করে দেখে দিই।
কপি এটা
এই যে দেখেন, এটা হচ্ছে কপিটা পানি হয়ে যাবে গা, এটা ডাইরেক্ট পানি, আর হচ্ছে অরিজিনালটা আঠা আঠা হয়ে যাবে।
পানি হয়ে যাবে।
এই দেখেন আঠা আঠা, দেখছেন আঠা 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 আঠা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। যারা আমার কাছে আসলে অবশ্যই যেটা অরিজিনাল, ওটা অরিজিনালটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, আর কপিটা হচ্ছে সেম প্রোডাক্ট চায়না পঞ্চান্ন টাকা, আর একদম কপিটা যেটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা।
অরিজিনালটা কত ভাই? অরিজিনালটা কত? পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন, পাঁচচল্লিশ টাকা।
মানে আমার কাছে তিনও প্রোডাক্ট আছে, আমি কাস্টমারদের তফাৎ বুঝিয়ে দিই। এই যে এটা হচ্ছে চায়না আফিয়া, এটা হচ্ছে সাতশো বিশ টাকা।
ওকে, তারপরে
আবার এই যে কপি দেখছেন চারশো, এই যে চারশো আশি টাকা। এই যে আফিয়া কমাটা হচ্ছে চারশো আশি টাকা। অরিজিনাল চায়না, এই যে বাংলা, আমি বলে দিই তফাৎ বলে দিই, চায়না বাংলা কোনটা অরিজিনাল কোনটা বাংলা।
এটা চায়না, এটা বাংলা।
এটা চায়না, এটা বাংলা, কিন্তু এটাই চায়না দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা ভাই, এটা তো ক্লিয়ার, গ্লাসটা বেশি
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার গ্লাস, কিন্তু এটা বাংলা মাল, এটা হচ্ছে চায়না।
চায়না।
হ্যাঁ, আমি কাস্টমারদের তফাৎ বুঝিয়ে দিই ভাইয়া, যেটা বাংলা অরিজিনাল চায়না এর বুঝিয়ে দিই।
ওকে
এটা হচ্ছে পাঁচশো টাকা ডজন, এটা হচ্ছে আগে ছয়শো পঞ্চাশ বিক্রি করতাম, এখন নিজের মাল নামছে পাঁচশো টাকা ডজন।
ওকে, তারপরে ভাই
এই যে লিকুইড ব্লাশন ভাই, কার্টুন কার্টুন ভাই, ভাই সব কার্টুন মাল থাকে তো আমার কাছে। এই যে একশো পনেরো টাকা ভাই, একশো পনেরো টাকা লিকুইড ব্লাশন, সীমিত অফার একশো পনেরো টাকা, এখন দিচ্ছি একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা,
ব্লেন্ডার একশো সত্তর টাকা, ব্লেন্ডার পাবো একশো সত্তর টাকা। বই মেকআপ পাঁচশো দশ টাকা, পঁচাশি করে। এই যে কম দামি লিপস্টিক আছে দুইশো আশি টাকা, মিসোস মেকআপ চার চোদ্দোশো আশি টাকা, মানে অনেক আইটেম, অনেক। লিপস্টিক হচ্ছে এগারোশো, এখন হাজার আশি টাকা বিক্রি করতেছি। লিপগুলো হচ্ছে সতেরোশো আছে, তেরোশো আছে, পনেরোশো আছে, এক একটা এক এক টাইম আর কি, যখন যেটা চলে। এই যে ওয়ান পার্ট ফেস পাউডার আটশো আটশো টাকা ডজন, আটশো টাকা ডজন, পঁয়ষট্টি টাকা পিস পড়ে, পঁয়ষট্টি টাকা, পঁয়ত্রিশ টাকা, দুইশো তিরিশ টাকা আজকের অফার।
পঁয়ষট্টি টাকা পিস। এটা দুইশো তিরিশ টাকা,
আপনার ভিডিও দেখে যারা আসবে দুইশো তিরিশ টাকা, টাকা ডজন, তেরো টাকা পিস, পুরো চকবাজার গ্যারান্টি।
দুইশো তিরিশ টাকা, একশো ষাট টাকা, তেরো টাকা।
হ্যাঁ পুরো।
ওকে ওকে,
এই যে ব্র্যান্ডিং প্রোডাক্টগুলো, এই যে কনসিলার হচ্ছে মিসরোস একশো পঁচাত্তর টাকা, এই যে আটচল্লিশ পিস লিপগুলো তেরোশো আশি টাকা, এই বিউটি মডেলের মাস্কারাগুলো নয়শো বিশ টাকা। যারা পাইকারি জানেন তারা জানেনই তো এটা হাজার আশি টাকা বিক্রি করে, কিন্তু আমি নয়শো বিশ টাকা। স্ক্রিনশট মেরে আসবেন, যে না দিতে পারি তারপর আপনি বলবেন যে আমি আপনাকে ভিডিও দেখে আসলাম, আপনি দিতে পারেন না, আপনি বাটপার চাপাবাজ, কিন্তু আমি বললাম নয়শো বিশ টাকা করে আমি দেবো, স্ক্রিনশট মেরে রাখেন, আমি হেনা কসমেটিক্স দেবো।
নয়শো বিশ টাকা। এইটা যে নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকায় থাকবে, নয়শো একুশ টাকা হবে না,
হ্যাঁ নয়শো বিশ টাকাই থাকবে, যদি নয়শো ষাট টাকা হয়ে যায় না, নয়শো বিশ টাকাই থাকবো, লসে মাল বিক্রি করুন।
নয়শো বিশ টাকা,
এই যে মিশ্র প্রাইমার, এগুলো হচ্ছে এক পিস যারা বিক্রি করে তারা হচ্ছে দুইশো আড়াইশো টাকা, পুরো চকবাজার ভাই, কোবাইতাছে ইচ্ছা মতো ভাই, কিন্তু আমি বিক্রি করতেছি ভাই শুধু পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
মিস রোজ এলেগাল শুধু পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা। ওকে
হ্যাঁ এই যে এই দেখেন নতুন নতুন আইশ্যাডো হাইলাইটার নামছে, এটা হচ্ছে একশো দশ টাকা। তারপরে এই যে কালারফুল মাল একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
ওকে, বিশ টাকা,
এই যে ফাউন্ডেশন, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা বক্স। এই যে লিপ গ্লোস, এটা হচ্ছে তেরোশো টাকা। স্টার, এই যে স্টার মার্কার, এক সাইড আইল্যান্ড এক সাইড স্টার। এই যে দেখেন মিটার দেখছেন, স্টার লাভ আর এক সাইড আইল্যান্ড, এটা হচ্ছে চারশো বিশ টাকা ডজন। এই যে two in one, two in one, হ্যাঁ এই যে ডাবল এক্সেল সাতশো বিশ টাকা।
চার two in one. তারপরে
অনেক ব্রাশ ভাই, অনেক ব্রাশ ভাই, জায়গা নেই ভাই, মানে এত মাল ভাই, জায়গা নেই ভাই।
সাতশো বিশ টাকা ব্রাশের, এটা কত ভাই?
এটা হচ্ছে একশো টাকা পিস, একশো টাকা পিস, বারোশো টাকা ডজন ভাই।
একশো টাকা পিস। ওকে ভাই, এক সময় তো এটা একশো বিশ টাকা তিরিশ টাকা,
হ্যাঁ একশো বিশ টাকাও ছিল, কত ভিডিওতে দেখছেন, এখনও একশো বিশ টাকা চলে, আমি একশো টাকা বিক্রি করি।
একশো টাকা। ওকে, তারপর তারপরে ভাই এই যে এইগুলা চারশো টাকা।
আমার এত লাভ দরকার নেই, সীমিত লাভ ভাই। চারশো টাকা ভাই, পাঁচ পিস ব্রাশ চারশো টাকা, যারা বিয়ে শাদী দেন চারশো টাকা।
তারপরে এটা
হ্যাঁ তারপরে এই যে ফেস পাউডার এগারোশো আশি টাকা, ছিয়ানব্বই টাকা পিস বললাম, ওয়ান পার্ট আটশো টাকা। অনেক আইটেম, লিপস্টিক দেখছেন, হাইলাইটার, এই যে ফ্লোমার, এই যে ভাই, এই যে এই মালটার কথা বলি, অনলাইন ভাইরাল প্রোডাক্ট আর কি, একশো পঁচাত্তর, একশো আশি, দুইশো করেও বিক্রি করে মানুষ। আমি বিক্রি করবো একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা ফ্লোমার লিপ লাইনার একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
কাটার কাজল একশো সত্তর টাকা, কাটার কাজল একশো সত্তর টাকা, কাটার কাজল চল্লিশ কালার দুইশো ষাট টাকা।
একশো সত্তর টাকা, একশো
সাদা কাজল হচ্ছে হলো আটান্ন টাকা, আটান্ন টাকা, ষাট টাকা ছিল আটান্ন টাকা।
আটান্ন টাকা।
এই যে আপনার নখ, এটা হচ্ছে নব্বই টাকা, হাজার আশি টাকা ডজন। তারপরে হচ্ছে এই যে ডাব্লু সেভেন ফাউন্ডেশন একশো পঞ্চান্ন টাকা, ডাব্লু সেভেন। তারপরে এই যে ইমিলি ফাউন্ডেশন, ইমিলি ফাউন্ডেশন একশো নব্বই টাকা। ফিট মি হচ্ছে এগুলো একশো পাঁচচল্লিশ টাকা। এই যে লেকমি ফাউন্ডেশন, এটা হচ্ছে অরিজিনাল চায়না, এই যে এটা হচ্ছে original Bangla, original Bangla, original China, এটা পঁচাশি টাকা। আর অরিজিনাল বাংলা সবাই বলবেন, আমি বলে দেবো, কেউ বলবে না, চোখ কোনো দোকানদার বলবে না ইনশাল্লাহ, কিন্তু আমি বলে দেবো অরিজিনাল চায়না, অরিজিনাল বাংলা।
ভাই এই চায়নার বাংলা চিনবে কিভাবে ভাই? আচ্ছা
আপনি ধরবেন এটা, এটা বাংলা, এটা চায়না, কিন্তু আমি বলে দেবো এইটাই বাংলা, এটাই চায়না, যেটা যে প্রোডাক্ট সেটাই বলবো। এটা পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা নিবো, এটা পঁচাশি টাকা পঁচাশি টাকা নিবো, উনিশ বিশ ব্যবসা আমি করি না।
ভাই, এইটা হচ্ছে বাংলা, এই দিকেরটা বাংলা আর এই দিকেরটা চায়না।
এটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে চায়না। হ্যাঁ এই যে রাইস সিরাম, হোয়াইট রাইস, এটা হচ্ছে অরিজিনালটা। এই যে হোয়াইট রাইস হলো অরিজিনাল, এটা হচ্ছে খালি রাইস, এটা হচ্ছে কপি। এটা হচ্ছে সত্তর টাকা, এটা হচ্ছে নব্বই টাকা, সেম সত্তর টাকা নব্বই টাকা।
ওকে ওকে,
এই যে ব্ল্যাক মার্কস একশো পঁয়ষট্টি, বাংলা ভাই, সবাই বলে চায়না, আমি বলি বাংলা।
বাংলা।
এটা হচ্ছে বাংলা, পুরো চকবাজার চায়না করে বিক্রি করে, আমি বাংলা করে বিক্রি করি ভাই, কারণ এটা দুই নম্বর মাল ভাই।
ওকে ভাই, তারপর এটা ভাই একশো পাঁচ টাকা।
এই ব্ল্যাক মার্কস একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, এটা হচ্ছে কপি আর কি, কপি।
ভাই এই যে এইগুলো একটু ধারণা দিতে,
এই যে ফ্লোমার লিপ গ্লোস, এটা হচ্ছে ভাই ফ্লোমারটা হচ্ছে চারশো আশি টাকা। হ্যাঁ বোব, আপনি হ্যান্ডিয়ান বোব দেখছেন, রোমান্টিক দেখছেন, এখন ফ্লোমার দেখবেন চারশো আশি।
চারশো আশি টাকা। এটা ভাই, এটা
এই যে এক পাঁচ টাকা পিস একশো তিরিশ টাকা, চব্বিশ পিস ভাইজান, এটা হচ্ছে একশো টাকা, একশো টাকা পাতা বারো পিস।
এইটা ভাই, আচ্ছা এটা এটা
পাঁচচল্লিশ টাকা পিস, বিশ টাকা পিস, আঠারো টাকা পিস, আঠারো টাকা পিস। এই যে এই যে ছয়টা, ছয়টা হচ্ছে বিয়ের জন্য আর কি, এটা হচ্ছে ছয়টা কালার, ছয়টা ডিজাইন আর কি আমার কাছে আছে, দুইশো আশি টাকা। এই দেখছেন তো, এটা ছয়টা পাপড়ি একশো দুশো আশি টাকা।
ওকে
এই যে পালক আইলাইনার, এটা হচ্ছে চারশো পাঁচশো চল্লিশ টাকা। এই যে আরেকটা হচ্ছে তিনশো বিশ টাকা, এটা তিনশো বিশ টাকা।
ওকে ভাই,
এই যে ফেস ক্যাপসুল, এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ
আনাস ভাই, আপনার শপের সহজ লোকেশনটা?
চকবাজার শাহী মসজিদ দুই নম্বর গেটে এসে আমাকে একটা কল করবেন, এত হয়রানির প্রয়োজন নেই, আমি আমার লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। মদিনা কামাল টাওয়ারের দ্বিতীয় তলা, মদিনা কামাল টাওয়ারের দ্বিতীয় তলা। এই যে আমার কার্ড আছে সব, হেনা কসমেটিক্স, মদিনা কামাল টাওয়ারের দ্বিতীয় তলা।
ওকে আনাস ভাই, ধন্যবাদ আপনাকে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।